আমার বাংলাদেশে নেতা এতই বাড়ল কি, এই বাংলাদেশ আগে ছিল এক ইউনিয়নে তিন ওয়ার্ড, তিন মেম্বার আর এক চেয়ারম্যানে ইউনিয়ন চালাচ্ছে, কথা ঠিক কিনা? এখন নেতা যখন বাইরে গেল, একটা দলের নেতা অনেক হয়ে গেল, তখন তারা মারামারি লাগলো যে ওই খালি মেম্বার হবি, আমি পারি না। সরকার এই ফিরে ফিরে দেখে করলো কি, এক ওয়ার্ডক তিন ভাগ করে দিল। তাহলে তিন ওয়ার্ডক কয় ভাগ হলো? নয় ভাগ। নয় ভাগ হওয়ার পর ওই নয় জন পুরুষ মেম্বার হলো। এখন মহিলারা করছে খালি পুরুষই খাবি, আমরা কি হচ্ছি? তখন আবার আবার তিনজন ভাইস চেয়ারম্যান দিল। চেয়ারম্যানের পরে এরা জাতিসংঘের চেয়ারম্যান, এই কথা ঠিক কিনা? দেখা গেল ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান চাই বার করে লেদা লিখে করাই শেষ। হ্যাঁ, কতক্ষণ নাকি আপনি কতক্ষণ নাকি মানে কেন এত বড় ভাইস চেয়ারম্যান তো অগলিকে করবি গা? অগলিকে করার প্রস্তাব দিতি ওই চেয়ারম্যানকে আগেই ধরে থানার দেওয়া লাগবি। কিন্তু দেখা যাচ্ছে ওটার নামে ভাইস চেয়ারম্যান, কামে চকিদার। হ্যাঁ, কতক্ষণ? তাহলে এইভাবে সমাজ উন্নতি না হয় অবক্ষয়ে পরিণত হচ্ছে, কথা ঠিক কিনা? উপজেলায় ছিল একটা থানা, কিচ্ছু ছিল না, উপজেলা চেয়ারম্যান হলো। উপজেলা চেয়ারম্যান যখন হলো, নেতা বাইরে গেল, বলছে তাহলে আমরা কি করবো, বসে থেকে খাবো, আমাকে পদ দাও। তখন ওটা মেয়র বানিয়ে ছেড়ে দিল, পৌর পৌর, কি কথা ঠিক কিনা? পৌর বানিয়ে দিয়ে এগারো বারো জন কাউন্সিলর দিল, মেয়র দিল, বাস ফাইন। আস্তে আস্তে নেতা বাড়তেছে, নেতা বাড়ে কিন্তু জুতা চুরি বন্ধ হয় না। আলহামদুলিল্লাহ, আবার আমাদের আসরের নামাজের পর মাহফিলের কার্যক্রম শুরু করা হবে। আপনাদের সবার আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের সামনে কথা বলছিলাম, আসলে দিনটা হলো মানুষের জন্য সবচেয়ে একটা ব্যস্ততার সময়। তো ব্যস্ততার সময়ের ভেতর দিয়ে এই বড়িগঞ্জের ভাইয়েরা কোরআনের মাহফিলের জন্য যে সময় দিচ্ছেন, এর জন্য আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মা বোনেরা যারা আছেন, আপনারা নামাজটা শেষ করে চুপ করে, ভাই বাবা এই ছাত্ররাই এই বসো তো বসো তো, এই মাদ্রাসার ছাত্ররাও বসে না, হুজুররাও বসে না, আরে এত চালাক এরা। যখন সভা জমে যাবে তখন ওরা ওটা ধরে, হুজুর কোনমেন্টের চোখ টিমিস দেয়, মুঠ উঠে চলে যায়।
সবাই আসবো না আসবো না, উঠে যাবো কি আবার কি? তুই আর বসবো না, তুই লোককে দাও যা গাড়ি বাজার যা ক্যারাম খেলে গিয়ে যা। আলহামদুলিল্লাহ, আমরা কথা বলছিলাম এই মহিলা মাদ্রাসা এই মাহফিলের জন্য। যে বাড়িতে তিনটা ছেলে আছে, প্রথম ছেলের বউ এম এ পাস, দ্বিতীয় ছেলের বউ অনার্স পাস, তৃতীয় ছেলের বউ আইএ পাস। তিনজনা কি বিয়ের সময় ঘটক কষে যে সেলাই ফড়ায় কামে কাজে কোরআন পড়ায় দেখা লাগবে না, এই কথা কোন টাকা। কিন্তু যা দেখবেন এই তিনটা বেটার বউ কোরআন শরীফ পড়বি, উচ্চারণ করে কি বলতিছে এটা জীবনে কেউ বুঝে পারবে না, ওই খালি উ করছে। এই কথা ঠিক কিনা? কার যেটে যেখানে এই মহিলা মাদ্রাসার হাফেজা কিংবা মহিলা মাদ্রাসার একটা আলেমা, একটা মাদ্রাসার ছাত্রীর সাথে যদি আপনি সরে বেঁকা মিজান কিংবা কাফিয়া পর্যন্ত পড়া কিংবা ফাজেল কিংবা আলিম পাশের মহিলার সাথে বেটাক বিয়ে দেন, দেখবেন ওর ওই কোরআন শরীফ শুনলে আপনার জীবন শান্তি, কথা ঠিক কিনা? কিন্তু মানুষ বোঝে না, মানুষ বোঝে না। মানুষকে যদি বলা হয় অমুকের একটা মেয়ে আছে পারে মাদ্রাসার ছাত্রী বিয়ে করবে, ও কয় না বা বাপের অবস্থা কি, কয় না গরিব মানুষ কেউ হবে না, কি কথা ঠিক কিনা? উই লিবি ধুনি আর লিবি হচ্ছে কেরনমালা পাখি কটকটি টাকা ফিলিয়ার, কথা ঠিক কিনা? ওই তো আল্লাহওয়ালা লোক নিবে না। বাংলাদেশের মানুষের ভাগ্যের এর পরিহাস যে আমরা একটা সতী সাধবী নারীকে আমরা বাড়িতে আনতে পারি না, কথা ঠিক কিনা? বাংলাদেশের আমি সার্ভে করে দেখেছি, বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট মহিলা আত্মায়তু দোয়া কুনু দরুদ শরীফ সহিভাবে পড়তে পারে না। এই কথা বললেন না আপনি? পারে না। যারা মাদ্রাসায় পড়ছে তারা ছাড়া কোরআন হাদিসের জ্ঞান নাই। অনেক মহিলা আছে ফরজ গোসলের ফরজ জানে না, কথা কোন নাকি আপনারা? জানে না, ওইটা নিয়ে ঘ্যাটপেট করে করে খাচ্ছি কি। কিন্তু জাতির জাতির তখনই ধ্বংস যখন জাতির নারী জাতিরা দিন থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে যখন দূরে যাবে, ওই জাতির ধ্বংস অনিবার্য, কথা ঠিক কিনা? আমরা আজকের এই বুড়িগঞ্জের মহিলা মাদ্রাসা ময়দানে বসে কিছু কথা শুনব।
যে ভাইয়ের একটু দিনদারিনী মহিলা আছে, ইমানদার, চরিত্রবান, কোরআন পণ্যওয়ালা, নামাজ আদায় করে, এইরকম মহিলাকে স্বামী ভক্তি করার কথা ওয়াজ করা লাগে না, কথা ঠিক কিনা? এই জন্যে আমি কি বলছে
না না কিছু না হুজুর, চালান।
ওই মুরব্বী কি কয়, মুরব্বী কি বলেন আপনি?
না না, অন্য বিষয়, অন্য বিষয়।
এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি ভাই, এদের পূর্ব পার্শ্বে যারা বলছেন একটু চাপে আসেন নে কলজা, হ্যাঁ সামনে চাপে আসেন, একবার এই দিক থেকে ভর্তি চলে যান, অসুবিধা কি? মেলা সময় আমরা ওই হাট বাজারে চার বন্দরে ঘুরেছি, আজ একটু এ আল্লাহর কোরআনের দিকটাকে যদি আমরা একটু সময় দিতে পারতাম। আমার রসুল বলছেন কেউ যদি এক ঘন্টা কোরআনের মাহফিলের সময় দেয়, ষাট বছর নফল ইবাদতের পরিমাণ সওয়াব দেওয়া হয়। জোরে কোন আল্লাহু আকবার। সবাই একটু জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।